নির্বাচনে স্বচ্ছতা আনতে তৎপর কমিশন। এসআইআর এর মাধ্যমে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। পশ্চিম মেদিনীপুর জেলায় হদিশ নেই ৪৪,০০০ ভোটারের। প্রশাসনের খাতায় এরা অ্যাবসেন্ট ভোটার বা আনট্রেসেবল ভোটার। এর মধ্যে শুধু খড়গপুর শহরেই সংখ্যাটা প্রায় ২৫,০০০, মেদিনীপুর শহরে সংখ্যাটা প্রায় ৫,০০০। সোমবার বিকেল পর্যন্ত এমনই পরিসংখ্যান উঠে এসেছে পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষেত্রে। এই বিপুল সংখ্যক ভোটারের যে হদিশ নেই তা মেনে নিয়েছেন পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক বিজিন কৃষ্ণা। তবে ঠিক কী কারণে এত সংখ্যক ভোটারের হদিশ পাওয়া গেল না তা বলতে পারেননি জেলাশাসক। অন্যদিকে সোমবার বিকেল পর্যন্ত পশ্চিম মেদিনীপুর জেলায় মৃত ভোটারের সংখ্যা প্রায় ৮৪,৪০০ জন, জানিয়েছেন জেলাশাসক।
দেখো, কি কারণ সেটা তো বলা মুশকিল আছে, বিভিন্ন কারণ হতে পারে। একটাই কারণ, ওই জন্য আমরা যে আনট্রেসেবল বলে একটা ব্র্যাকেটে নিয়ে এসেছি, যে আনকালেক্টেবল ফর্মস যেটা বলছে, যে ফর্মস আমরা হয়তো দিতে পারিনি বা দিয়ে আমরা তুলে আনতে পারিনি। এই এখন চারটে কারণে, শুধুমাত্র আমাদের জেলা নয়, আমাদের রাজ্য নয়, গোটা এসআইআর প্রসেসে চারটে কারণে, চারটে মানে খাতায় ভাগ করেছে। একটা হচ্ছে অ্যাবসেন্ট, শিফটেড, পার্মানেন্টলি, মানে অ্যাবসেন্টি, পার্মানেন্টলি শিফটেড, ডেড এবং ডুপ্লিকেট, ASDD বলে। এই চারটের মধ্যে যদি আনট্রেসেবল মানে ওনারা আবার কোথায় গেল সেটা লোকালি খুঁজেও কোনো উত্তরটা পেল না। আচ্ছা, টোটাল আমাদের এই চারটে ক্যাটাগরি মিলিয়ে এখন পর্যন্ত 2,04,000-এর উপরে লোক আছে এই চারটে ক্যাটাগরি মিলিয়ে।
এই বিপুল সংখ্যক ভুয়ো ভোটার ছিল ভোটার তালিকায়। এই ভোটারদের ভোটেই জিতে আসছে তৃণমূল, দাবি বিজেপির।
এই জাতীয় ভোটার তৃণমূলের সম্পদ, ফেক ভোটার, ভুয়ো ভোটার, মিসিং ভোটার দ্বারা ব্যাপকভাবে তৃণমূল এই ভোটারদের ভোটে জিতে আসছিল। তাই আমরা এসআইআর পদ্ধতি যত এগোবে, আমার বিশ্বাস যে এই সংখ্যাটা প্রায় দ্বিগুণ বা তিনগুণে গিয়ে পৌঁছাবে।
পাল্টা এই বিপুল সংখ্যক ভোটারের খোঁজ না মেলার পিছনে নির্বাচন কমিশনকেই দায়ী করে শাসক দলের দাবি, এত কম সময়ে এসআইআর এর কাজ করানোর জন্যই বিএলওরা নাকি পৌঁছতে পারেনি ভোটারদের বাড়িতে।
কারণ যে সময়টুকু বিএলওরা পেয়েছে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম ডিস্ট্রিবিউশন করা এবং সেই ফর্ম পুনরায় বাড়ি বাড়ি গিয়ে কালেকশন করা, এটা যে কম সময়ের মধ্যে করতে হচ্ছে, এটাতে প্রচুর ভোটার বাদ যাবে অটোমেটিক করছে। কারণ একটা বিএলও সেও তো মানুষ, সেও তো রক্তে মাংসে গড়া মানুষ। এইভাবে প্রেসার দিয়ে নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে যেভাবে বিএলওদের ওপর শারীরিক অত্যাচার করছে, এটা পশ্চিমবাংলার মানুষ ভালোভাবে দেখছে না।
একই সঙ্গে এনিউমারেশন ফর্ম ফিল আপ হলেও প্রায় ৬০,০০০ ভোটারের ম্যাপিং করা সম্ভব হয়নি। এই ৬০,০০০ জনকে ডাকা হবে হিয়ারিংয়ের জন্য। তবে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে নির্বাচন কমিশন সূত্রে খবর। অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.